চলে আসছে নিউ হানি ডিউতে। দেখেন নিউ হানি ডিউতে কিন্তু আজকে আমাদের নতুন নতুন অনেক প্রোডাক্ট আসছে। ব্যাগগুলো কিন্তু আমাদের অনেক চলতেছে। দেখেন ব্যাগগুলো, অনেক ব্যাগ কিন্তু কালেকশন চলে আসছে মাত্র দুশো টাকা করে, ঠিক আছে। এগুলো কিন্তু কোরবানির আগ পর্যন্ত থাকবে। তবে আজকে কিন্তু আমরা আকর্ষণীয় যে ব্যাগটা দেখাবো, এই ব্যাগটা হচ্ছে মাত্র বিশ টাকা। বিশ টাকায় পাচ্ছেন হচ্ছে আপনার ব্যাগ। দেখেন দেখাচ্ছি আমরা, চলুন আমরা ব্যাগটা দেখাই। বিশ টাকা যে ব্যাগটা, এটা হচ্ছে আপনারা কি কি কাজ করতে পারবেন আমি বলি। এটা কিন্তু অনেক হেভি, কিন্তু প্রায় তিরিশ তিরিশ কেজির মতো নিতে পারবেন। যেটা হচ্ছে আপনি যেমন এই যে কোরবানি আসতেছে, দেখা যায় কোথাও কোরবানি গরুর গোস আদান প্রদান করবেন বা নিয়ে যাবেন, ঠিক আছে, সেজন্য কিন্তু এটা দেখেন খুবই ভালো একটা ব্যাগ, মাত্র বিশ টাকা করে। যারা আগে আসবেন আগে পাবেন, ঠিক আছে। এই প্রোডাক্টটা খুবই সুন্দর, ইউনিক কালেকশন।
হিউজ পরিমাণ আছে, এক কার্টুন আছে আমাদের কাছে।
এটা আমাদের প্রায় দুশো পিসের মতো আছে। যারা নেবেন দশ পিস বিশ পিস নিয়ে নেবেন আগে আগে। তো চলুন আমরা আরও কিছু নতুন প্রোডাক্ট দেখে, তো আমরা এর মধ্যে ঠিকানাটা দিই। আচ্ছা, আমাদের ইউটিউব চ্যানেল হচ্ছে Nabil Shop, আমাদের দোকানের নাম হচ্ছে নিউ হানিডিউ। দোকান নাম্বারটা বলে দিচ্ছি জি বারো। আপনি ইস্টার্ন মল্লিকা এসে হাতের বাম সাইডে গলি দিয়ে লিফটের পাশে যে গলিটা, ওটা দিয়ে আসবেন, জি বারো দোকান নাম্বার। জি দোকান নাম্বারটা মনে রাখবেন, সবাই দেখায় দিবে, ঠিক আছে। যেরকম আমাদের একটা ব্যানার থাকবে নিউ হানিডিউর, ওই যে সামনে ব্যানারটা দেখেও আপনি আসতে পারবেন। জি বারো দোকান নাম্বারটা জি বারো। তো চলুন আমরা নতুন আরও কিছু প্রোডাক্ট, আজকে আমরা ডিসকাউন্ট প্রোডাক্ট দেখবো। আপনারা স্কোয়ারের কিছু খাবার ডাকনা খুঁজতেছেন অনেকদিন ধরে, সেই জন্য আমরাও চিন্তা করছি যে কিছু ডিসকাউন্ট বা নতুন প্রোডাক্ট আসছে যেগুলো, এগুলো একটু ডিসকাউন্ট দেই। এই যে প্রোডাক্টটার দাম কিন্তু এমনি নর্মালি সাড়ে তিনশো টাকা, ঠিক আছে। এটা আমাদের কাছে হিউজ পরিমাণ আছে, যারা নেবেন আগে ভাগে নিয়ে নেবেন, কারণ এগুলো আমরা একদম ডিসকাউন্ট দিচ্ছি। এটা সাড়ে তিনশো টাকার প্রোডাক্ট দিচ্ছি মাত্র দুইশো টাকা করে, অনলি মাত্র দুইশো টাকা করে। দেখেন কত সুন্দর সুন্দর, দেখো কালার, প্রত্যেকটা কালার দেখো, নিচে রাখো, হ্যাঁ একটা একটা করে দেখাও। এই যে দেখেন প্রত্যেকটা কালার খুব সুন্দর। এটা হলো স্কোয়ার মডেল, আপনারা যারা নেবেন নিয়ে নেবেন আগে ভাগে। হ্যাঁ দেখাও, দেখাইতে থাকো একটা একটা করে কালার। হ্যাঁ এই একটা কালার দেখেন খুবই সুন্দর, সম্পূর্ণ নেটের, এগুলো খুবই ভালো। আপনি ছাদে বা কোথাও খাবার ডাকনা এগুলো, হ্যাঁ ফুড কাভার। এই যে এটা হলো গোল, এটা হলো গোল, এই যে গোলের মধ্যে দেখেন এই একটা কালার, হ্যাঁ ওটা দেখাও, এই আর একটা কালার। এগুলো হচ্ছে যেটাই নেবেন দুইশো টাকা। হ্যাঁ ওটা দেখাও কালারটা, ব্লুটা। হ্যাঁ এই যে একটা ব্লু কালার আছে দেখেন, খুবই সুন্দর, এগুলো খুবই সুন্দর, দাম পড়বে মাত্র দুই। আচ্ছা এটা হলো সিলিকনের four in one brush, four in one brush সিলিকনের মাত্র দুইশো টাকা। এটা হচ্ছে আপনার দুইটা মডেল আছে আমাদের কাছে, যে এই একটা মডেল আছে আর এই একটা মডেল আছে, দুইটা মডেল। এটা সম্পূর্ণ সিলিকনের, কাপড় ব্রাশ করতে পারবেন, তারপর হচ্ছে আপনি ফ্লোর ব্রাশ, বেসিং ব্রাশ, যে কোনো জিনিস ব্রাশ করতে পারবেন। এটা দাম পড়বে হচ্ছে মাত্র দুইশো টাকা। এই যে দেখেন এটা হচ্ছে আপনার এই কোরবানির খুব আপনার যে চাকুগুলো পুরানো পড়ে আছে সেগুলো দাঁত দেওয়ার জন্য, এবং কেচি এবং বটি সব কিছু দাঁত দিতে পারবেন। একটার সাথে তিন চারটা কাজ হবে, ঠিক আছে। এটা হলো বটি দাঁত দিতে পারবেন, চাকু দাঁত দিতে পারবেন, তারপর হচ্ছে আপনি কেচি দাঁত দিতে পারবেন। এর দাম পড়বে হচ্ছে মাত্র দুইশো টাকা, অনলি মাত্র দুইশো টাকা। এটা কিন্তু আমাদের ভিডিওতে দুইশো পঞ্চাশ টাকা ছিল, এখন হলো দুইশো টাকা। আচ্ছা এই একটা ডিম বক্স, স্লিপার ডিম বক্স এটা আমরা বলি, ঠিক আছে। এটা কিন্তু আপনার দেড়শো দুশো টাকা ছিল, এখন আমরা ডিসকাউন্টে, হ্যাঁ এটার মধ্যে সাদা হবে অ্যাভেলেবেল, আর এই কালারটা হবে। যারা নেবেন মাত্র হচ্ছে একশো টাকা করে, অনলি মাত্র একশো টাকা। এটা কিন্তু আমরা ডিসকাউন্টে, এই যে দেখেন ডিমগুলো কীভাবে থাকবে, একটা একটা করে নিতে পারবেন। খুব সুন্দর ডিমগুলো ভাঙ-, ভাঙে না, ফ্রিজে জায়গা অল্প লাগে, দাম পড়বে একশো টাকা। আচ্ছা, অনেকে হচ্ছে আপনার ফ্রাই প্যানের ঢাকনার মুখ একটু দামি চাচ্ছেন আপনারা, আমরা কিন্তু পঞ্চাশ টাকারটা কিন্তু ছিল আমাদের, এটাও আছে, ঠিক আছে।
অরিজিনাল এসএস
এটা কিন্তু দামি, যারা ভালো চাচ্ছেন খুবই কোয়ালিটিফুল, এত সুন্দর আপনারা দেখতেই নিতে মন চাবে, এত সুন্দর ফ্রাই প্যানের ঢাকনার মুখ, ঠিক আছে। যে কোনো ঢাকনাতে হবে, ছোট বড় সব ঢাকনাতে হবে। দাম পড়বে হচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকা, দাম পড়বে হচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটা হচ্ছে আমাদের মধু জার, দেখেন মধু বা হচ্ছে আপনি তেল যে কোনো জিনিস করতে পারেন, মূলত মধুর জন্যই, ঠিক আছে। এই যে দেখেন খুবই সুন্দর একটা প্রোডাক্ট। এই যে দেখেন এটা হচ্ছে এইভাবে মধুটা নিয়ে, এটা কিন্তু সিলিকনের একটা ইয়ে দেওয়া আছে, ঢাকনা দেওয়া আছে। তো এটার দাম পড়বে হচ্ছে মাত্র একশো টাকা, অনলি মাত্র একশো টাকা পাচ্ছেন, খুবই সুন্দর প্রোডাক্ট, মাত্র একশো। আচ্ছা, এটা হচ্ছে আপনার দেখেন এটা গ্রিন টি বা হচ্ছে চা পাতা, এটা হচ্ছে কাপে জাস্ট এর ভিতরে চা পাতা নিয়ে আপনি চায়ের উপরে এইভাবে দিয়ে দিবেন। গ্রিন টি চা পাতা যারা খান তারা চায় মানে কাঁচা পাতার চা যেটা, তাদের জন্য এটা প্রোডাক্টটা খুবই ভালো, স্টিলের স্টিলের। এটার দাম পড়বে মাত্র দুশো টাকা, অনলি মাত্র দুশো। আচ্ছা, অনেক সময় স্টিলের লেবু চিপার বা হচ্ছে মালটা চিপার জন্য এগুলো খুঁজতেছেন, এটা খুবই ভালো প্রোডাক্ট, এটা আমাদের নিয়ে আসে। এটার দাম পড়বে হচ্ছে মাত্র, লেবু চিপারটার দাম পড়বে মাত্র একশো টাকা করে, মাত্র একশো টাকা। আচ্ছা, এটা হচ্ছে আপনি একটা dim light, sensor dim light, এটা হচ্ছে অন্ধকারে জ্বলবে, আলো হলে অফ হয়ে যাবে, খুব সুন্দর। দেখেন এটা খুবই ইউনিক একটা প্রোডাক্ট, দাম পড়বে হচ্ছে আপনার মাত্র নাইনটি নাইন। আচ্ছা, এই যে ডিশ ওয়াশ, এটার ভিতরে দুইটা থাকবে, একটা স্টিল থাকবে, একটা ফোম থাকবে, এগুলোর দাম পড়বে একশো পঞ্চাশ টাকা, দাম পড়বে হচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটা খুবই সুন্দর একটা প্রোডাক্ট, এটা হচ্ছে সিগারেটের স্ট্রে বা শোপিস হিসাবে রাখতে পারবেন, বা আপনারা চাইলে লবণদানি হিসাবে ব্যবহার করতে পারবেন।
লবণদানি হিসেবে
খুবই সুন্দর একটা প্রোডাক্ট, দুইটা কালার হবে, এগুলো পড়বে হচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকা, খুবই ভালো। এটা কিন্তু স্টিলের, এগুলো খুবই ভালো, পিতলের কালার, দেখছেন পুরো পিতলের কালার, খুবই ভালো একটা প্রোডাক্ট, দাম পড়বে হচ্ছে আপনার মাত্র একশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটা হচ্ছে লেবু এবং হচ্ছে মালটা, এগুলোর ভিতরে ঢুকিয়ে স্প্রে করার জন্যে, সরাসরি লেবু এবং মালটার ভিতরে ঢুকিয়ে আপনি খাবারে বা যে কোনো জায়গায় মানে স্প্রে করতে পারবেন। এটা খুবই ভালো একটা প্রোডাক্ট, এটা সরাসরি খুবই ইউনিক একটা প্রোডাক্ট। এটা আপনি না ইউজ করলে বুঝতে পারবেন না আসলে বাংলাদেশে এত সুন্দর সুন্দর প্রোডাক্ট পাওয়া যায়, এটাও পাচ্ছেন মাত্র অনলি মাত্র নাইনটি নাইন টাকা। এত সুন্দর প্রোডাক্ট, যেই দেখে সেই নেয় এই প্রোডাক্টটা। আমরা ভিডিও দেওয়ার আগেই আমাদের অনেকগুলো সেল হয়ে গেছে। আচ্ছা, এটা একটা খুবই মেজারমেন্ট করা আছে, এটা খুবই একটা কিউট অয়েল পট, খুবই ফাইবারের, ঠিক আছে, সম্পূর্ণ ফাইবারের।
মেজারমেন্ট ফাইবারের
এটা বাস্তবে দেখলে আপনি যেই দেখে সেই নেয়। এটা খুবই একটা সুন্দর প্রোডাক্ট, মানে আপনি বাস্তবে দেখলে এটা আপনার কাছে হান্ড্রেড পার্সেন্ট পছন্দ হবে। দাম পড়বে হচ্ছে মাত্র তিনশো টাকা, অনলি মাত্র তিনশো টাকা এই প্রোডাক্টটা। এছাড়া কিন্তু আমাদের এই যে শ্যাম্পু ব্রাশটা, সিলিকনের শ্যাম্পু ব্রাশটা, এটার মধ্যে আমাদের চারটা কালার হবে, তিন চারটা কালার হবে।
অফার দিয়ে দিলাম
এটা কিন্তু সিলিকনের খুব ভালো একটা প্রোডাক্ট, দাম পড়বে হচ্ছে মাত্র একশো টাকা, অনলি মাত্র একশো টাকা। যারা নেবেন দুশো টাকার প্রোডাক্ট কিন্তু, হ্যাঁ দুশো টাকার প্রোডাক্ট আমরা দিচ্ছি মাত্র একশো টাকা অনলি।
দুশো টাকার প্রোডাক্ট
যারা নেবেন আগে আগে নিয়ে নেবেন, এটা স্টক আমাদের সীমিত আছে, খুবই ভালো একটা প্রোডাক্ট। হ্যাঙ্গারটা চলে আসছে আমাদের, এই হ্যাঙ্গারটা চলে আসছে, এটা কিন্তু মাত্র নাইনটি নাইন টাকা। এটা কিন্তু অনেক হেভি সোফা টোফা রাখার জন্য।
বাকি সব প্রোডাক্টই আছে।
এছাড়া কিন্তু আমাদের আরও অন্য অন্য প্রোডাক্ট আছে, ভিডিওতে কিন্তু সব প্রোডাক্ট দেখানো সম্ভব না। এই যে দেখেন, এই একটা প্রোডাক্টও দেখাইছে ভাইয়া, ঠিক আছে। এটা হলো ওষুধের বক্স, এটার দাম পড়বে হচ্ছে আপনার মাত্র তিনশো টাকা। এটা কিন্তু আমাদের ছিল না মাঝখান দিয়ে, এখন আবার চলে আসছে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।